আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী হাট আমবাড়ি গরুহাট। দেখছি সবচেয়ে ছোট ছোট ষাঁড় বাছুরগুলো কেমন দামে কেনা বেচা হচ্ছে সেই তথ্যগুলো আপনাদেরকে দেবো। মোহন ভাই আসসালামু আলাইকুম। ভাইজান কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ভাই আজকে বাজারে?
এই যে ভাই সোমবারে হাটে একটু খরিদ্দার কম হয় ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কয়টা কয়টা এখানে কয়টা আছে ভাই?
চারটে আছে ভাই, চারটে সব ছাড় ভাই, দেশি ভাই।
চারটা, সব সার দেশি? দেশি। এটা কত করে রাখছেন ভাই?
এগুলো সব ভাই 32 করি ভাই।
32 করে? মাত্র 32?
ভাই বাজার তো কম ভাই,
বাজার কম, মাত্র 32,000। এখন কি আমদানি প্রচুর, ক্রেতা কম? আমদানি প্রচুর, ক্রেতা কম। আপনারা দেখছেন এভারেজে 32, এভারেজে 32 করে রাখছে। দেখছেন খুব চমৎকার চমৎকার বাছুর এসে দেখছেন, একটা দুইটা তিনটা চারটা, এভারেজে 32 করে রাখছেন। আচ্ছা, ফিনিশিং একটা দাম বলেন দেখি, কত করে হলে ছাড়বেন?
ভাই, একবারে 28, 28.5 করে পড়বে, 28.5 করে হলে পড়বে।
28.5 করে হলে ছাড়বেন। আচ্ছা মন ভাই, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে যায় দিতে পারবেন?
অবশ্যই দিতে পারবো ভাই।
আপনার নাম্বারটা বলেন।
0177 328000 79
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 79।
79।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে হবে। আচ্ছা, ধন্যবাদ। দেখছেন খুব চমৎকার বাছুরগুলো।